নবীজির কাছে দরিদ্রতার অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অভাব অনটন দরিদ্রতা চতুর্দিক থেকে আমাকে গ্রাস করে ফেলেছে। আল্লাহ নবী বলেন, তুমি টেনশন করো না, আল্লাহ পাক রব্বুল আলামিন ধনী হওয়ার জন্য একটি সূরা আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন, এই সূরার আমলটি করো, আল্লাহ তাআলা ধন দৌলতে ভরপুর, আল্লাহ তাআলা ধন দৌলত দান করবেন। সাহাবীকে বললেন, তুমি এই সূরাটি বেশি বেশি করে পড়ো। আল্লাহ নবীর কথা অনুযায়ী সূরাটি শিখে চলে গেলেন। সূরাটি বারবার তেলাওয়াত করে হাঁটতে, চলতে, ফিরতে, উঠতে, বসতে বারবার সূরাটি পড়তেছে। ছোট্ট একটি সূরা। কিছুদিন পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হলো। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে রাস্তার মধ্যে আমার সাথে সাক্ষাৎ হয়ে গেল, কিন্তু আমার ইচ্ছে ছিল কয়েকদিন পরে, দুই তিন দিন পরে আমি আপনার হুজরা মোবারকে গিয়ে আপনার সাথে দেখা করব। নবীজি বললেন, কারণ কি? ওই সাহাবী বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমাকে আল্লাহ তাআলা এত পরিমাণে ধন দৌলত, টাকা পয়সা, দিনার দিরহাম, স্বর্ণ মুদ্রা, ওট, দুম্বা, ভেড়া, এত পরিমাণে আল্লাহ আমাকে ধন দৌলত দিয়েছেন, আল্লাহ আমাকে এত অল্প সময়ে এত ধনী বানাবেন আমি কল্পনাও কোনোদিন করিনি ইয়া রাসূলুল্লাহ। আমি যে এত ধনী হব সেটা আমার চিন্তাও ছিল না, কিন্তু আপনি এমন একটি সূরা বলে দিয়েছেন, সেই সূরার আমল করতেছে আল্লাহ তাআলা আমাকে ধনী বানিয়ে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সূরাটি পড়তে থাকো, আল্লাহর উপর তাওয়াক্কুল ভরসা রাখো, আল্লাহ তোমাকে বারাকা দিয়ে দিবেন, ধন দৌলত দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসা আছেন, নবীজির সাথে জিব্রাইল আসলেন, নবীজিকে সালাম দিলেন। আল্লাহ রসুলের সাথে কথোপকথন জিব্রাইল করছেন। রাস্তা দিয়ে একজন সাহাবী চাদর মুড়ি দিয়ে যাচ্ছেন। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সাহাবী কি আপনার আবুজর নাকি? নবীজি বললেন, জিব্রাইল, হয় এটা তো আবু জর, কিন্তু আপনি আবু জরকে চিনেন কিভাবে? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু আবু জরকেই চিনি না, আবু জরকে ভালোবাসি, সম্মান করি। জিব্রাইল বললেন, শুধু আমি ভালোবাসি না, আসমানের প্রত্যেকটা ফিরিস্তা এই আবু জরকে ভালোবাসে, সম্মান করে। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আবু জরকে ভালোবাসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জিব্রাইল বললেন, জিব্রাইলকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই জিব্রাইল, কি এমন আমল আবু যর করেছে যে আমলের কারণে আল্লাহ সুবহানাহু তাআলা আবু যরকে এতটাই পছন্দ করেন, ভালোবাসেন, সবাই ভালোবাসেন। জিব্রাইল বললেন, আবু যর ছোট্ট একটি সূরা, এই সূরাটি বেশি বেশি করে পাঠ করে জন্য। আপনারা শুনলে অবাক হবেন, এটি এমন একটি সূরা, একবার যদি পড়েন দশ পারা তিলাওয়াতের সওয়াব পেয়ে যাবেন। যদি দুইবার পড়েন বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন। যদি তিনবার পড়েন সম্পূর্ণ কোরআন খতমের নেকি আমল নামার মধ্যে পেয়ে যাবেন। আমল নামায় আল্লাহ তাআলা নেকি দিয়ে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঘরে যখন তোমরা প্রবেশ করবে, ঘরের মধ্যে যখন ঢুকবে, ঘরের মধ্যে যখন প্রবেশ করবে, তখন তোমরা এই সূরাটি বেশি বেশি করে পাঠ করো। আল্লাহ তাআলা ধন দৌলতে প্রচুর পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করবেন। আসুন এই ছোট্ট সূরাটি আমরা সবাই পড়ি, শুদ্ধ করে পড়ে নিই। আমি তিনবার পড়ব, আপনারা আমার সাথে সাথে শুদ্ধ করে শেখার চেষ্টা করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি যে তিনবার আপনারা শুনলেন, আমি পড়লাম, বিশ্বাস করুন কোরআনের এক খতম কোরআন কোরআন পড়ার নেকি আমরা সবাই পেয়ে গেলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আপনারা শুনলে অবাক হবেন, একজন সাহাবীর জানাজায় পঞ্চাশ হাজার ফিরিস্তা জানাজা অংশগ্রহণ করেছেন। কারণ কি? ওই সাহাবী সূরা ইখলাসকে ভালোবাসতেন, সেজন্য আসমানের ফিরিস্তারা জানাজায় অংশগ্রহণ করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই সূরাতুল ইখলাস যারা পড়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন, তাদেরকে পছন্দ করেন। আপনি যদি সূরা ইখলাস যদি দশ বার পাঠ করেন, আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পাঠ করবে, আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাতে তার জন্য বিল্ডিং বরাদ্দ করে দেন। বিশ বার পড়বেন, দুইটি বিল্ডিংয়ের মালিক হবেন। তিরিশ বার পড়বেন, তিনটি বিল্ডিংয়ের মালিক হবেন। চল্লিশ বার পড়বেন, চারটি ডুপ্লেক্স বিল্ডিংয়ের মালিক হবেন। দুনিয়ার সাধারণত বিল্ডিং হয়, তৈরি হয় রড, সিমেন্ট, বালি ইত্যাদি দ্বারা। আর জান্নাতের বিল্ডিং আল্লাহ পাক তৈরি করবেন মণি, মুক্তা, স্বর্ণ, জমরুদ, মেশকা, আম্বর দ্বারা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য যখনই অবসর থাকেন বেশি বেশি করে সূরা ইখলাস পড়বেন। সূরা ইখলাস পড়লে আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়। সূরাতুল ইখলাস যদি আপনি বেশি বেশি করে পড়েন, আল্লাহর পরিচয় আছে। আমাদের প্রত্যেকেরও তো পরিচয় আছে, আমাদের নাম, বাবার নাম, আমাদের ঠিকানা, কিন্তু সূরাতুল ইখলাস আল্লাহর পরিচয় আছে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ যে একজন, সেটার পরিচয় সূরা ইখলাসে আছে। আল্লাহুস সামাদ, আল্লাহ স্বনির্ভর, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং কারো থেকে জন্মগ্রহণ করেননি, তিনি কারো উপর নির্ভর করে না। আল্লাহর কাছে সবাই নির্ভর করি, আমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী, আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী না। এই যে সুন্দর পরিচয়টা সূরা ইখলাসের মধ্যে আছে। এজন্য সূরা ইখলাস বেশি বেশি করে পড়ুন। পড়লে দুনিয়াতেও আপনার লাভ হবে, আখিরাতে তো লাভ তো আছেই। এই সূরা ইখলাসকে যারা ভালোবাসে, মহব্বত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবেন, মহব্বত করবেন। কোরআনকে যদি আপনি ভালোবাসেন, কোরআনকে যদি আপনি পড়েন, তেলাওয়াত করেন, দুনিয়া আখিরাত আপনার উজ্জ্বল হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি সূরা ইখলাসের আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।